নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বার্তা শুধুমাত্র ঐশ্বরিক বার্তা নয়, এটি আপনার জীবনকে এক নতুন ঠিকানায় পৌঁছে দেওয়ার ভিডিও বা বার্তা। আজকের এই বার্তা শুনলে আপনি অনেকটাই শান্তি পাবেন, কারণ আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং সময়, দিন এবং বছরের হিসাবে জীবনকে অতিবাহিত করছি, কাজে আমাদের প্রত্যেকের উচিত এর গুরুত্ব সম্পর্কে জানা। আজ আপনারা জানবেন যে জন্মবার অনুযায়ী আপনার ভবিষ্যৎ জীবন বা বৃদ্ধ বয়স কেমন কাটবে। যদি আপনি প্রকৃতই জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে ধৈর্য ধরে বার্তাটি সম্পূর্ণ শুনবেন এবং univers বা মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাবেন। বন্ধুরা, জন্ম যেবারেই হোক না কেন তার প্রভাব শুধুমাত্র আপনার বর্তমানে নয়, ভবিষ্যৎ জীবনেও গভীর প্রভাব ফেলে। আপনি কি জানেন বৃদ্ধ বয়সেও আপনি জন্মবার, যেই দিন আপনি জন্মেছেন সেই বার অনুযায়ী আপনার ভবিষ্যৎ কেমন যাবে তা আজ আপনি জানতে পারবেন। আপনি জানেন ভবিষ্যৎ জীবন সম্পর্কে জানার জন্য অনেকেই আগ্রহী হয়ে থাকেন। তবে আজ আপনাদের একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যেই দিন বা যেই বারেই জন্মান না কেন, আপনি ঈশ্বরে যদি বিশ্বাসী হয়ে থাকেন এবং ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনে আগ্রহী হয়ে থাকেন, আপনার প্রত্যেকটি ইচ্ছে পূরণে তিনি আপনাকে সহায়তা করবে, আপনাকে রক্ষা করবে সকল বিপদ থেকে। এই বিশ্বাস নিয়ে জীবনযাপন করুন, সুখী হবেন, শান্তিতে থাকবেন এবং আপনি সারা জীবন মহাবিশ্বের কৃতজ্ঞতা লাভ করতে পারবেন। আমি বলি রবিবারে জন্ম নেওয়া ব্যক্তিদের ভবিষ্যৎ কেমন হয়। রবিবারে যারা জন্মগ্রহণ করেন তারা আত্মবিশ্বাসী, গর্বিত এবং নেতৃত্বে পারদর্শী হন। এরা ছোটবেলা থেকে কিছু না কিছু করার আকাঙ্ক্ষায় থাকে। এদের মধ্যে ইচ্ছাশক্তি প্রবল, কিন্তু আত্মমর্যাদা এবং গর্ব অনেক সময় এদের একাকী করে তোলে। রবিবারে জন্মানো জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে হার্টের সমস্যা এবং উচ্চ রক্তচাপ, দৃষ্টিশক্তি দুর্বলতা এবং সন্তানদের সাথে দূরত্বের কারণে মানসিক দুঃখও দেখা দেয়। আর্থিক অবস্থা, এরা প্রথম জীবনে সংগ্রামের মধ্যে দিয়ে গেলেও বয়স বাড়ার সাথে সাথে এদের উন্নতি হয়। তবে সঞ্চয়ের অভাবে বৃদ্ধ বয়সে অনেকটাই আর্থিক চাপে এরা পড়তে হয়, অর্থাৎ এদেরকে পড়তে হয়। পারিবারিক অবস্থা, এরা বৃদ্ধ বয়সে সন্তানদের ওপর কর্তৃত্ব ফলানোর প্রবণতা থাকে এবং সম্পর্কের দুর্বলতা তৈরি হয়, যার ফলে বৃদ্ধ বয়সে সন্তানদের থেকে এরা দূরে হয়ে যায়। এর প্রতিকার হিসাবে প্রত্যেক রবিবার, আপনারা অনেকেই জানেন যে এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ইউনিভার্সের যে প্রধান শক্তি তা হলো সৌরশক্তি। সূর্যকে আমরা বলতে পারি ইউনিভার্সের শক্তির মূল উৎস, যে শক্তিকে আমরা চোখে দেখতে পাই এবং গোটা পৃথিবীবাসী সেই শক্তির প্রভাবেই আজ এতটা আনন্দে রয়েছে, সুখে রয়েছে, শান্তিতে রয়েছে, জীবিত রয়েছে।
তাই আপনারা যে ধর্মেরই ব্যক্তি হয়ে থাকুন না কেন, তামার পাত্র করে আপনারা সূর্যদেবকে জল দেবেন। দেখবেন আপনাদের জীবন অনেকটাই সুখে শান্তির হবে এবং বাধা বিপত্তিগুলো একটু একটু করে দূর হয়ে যাবে। আর মনে রাখবেন, সূর্য হলো প্রকৃতির এই ইউনিভার্সের উৎসের সেই শক্তি, যে শক্তিকে আমরা চোখে দেখতে পাই। তাই এই শক্তিকে কখনোই অবহেলা করা উচিত নয়। নাম্বার 2, সোমবারে জন্ম নেওয়া জাতক জাতিকা বা ব্যক্তিরা অত্যন্ত সংবেদনশীল, কল্পনা শক্তিতে ভরপুর এবং পরিবারের প্রতি ভীষণ মমতাশীল হয়। তবে এদের একটি দুর্বলতা হলো এরা খুব সহজেই আঘাত পায়, কষ্ট পায়। সোমবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে মানসিক দুর্বলতা, অবসাদ এবং স্মৃতি ভুলে যাওয়ার এই ধরনের প্রবণতা দেখা দেয়। সর্দি, কাশি, ফুসফুসের সমস্যাও এদের হয়। আর্থিক অবস্থা, এদের বৃদ্ধ বয়সে এরা নিজে তেমন আয় না করলেও পরিবার থেকে সাহায্য পায়। তবে এরা বন্ধু বান্ধবের সাথেও বেশ ভালো সাহায্য এবং সহযোগিতার জীবনযাপন করতে পারে। পারিবারিক অবস্থা, পরিবারে একসময় কেন্দ্রীয় চরিত্র হলেও বয়স বাড়ার সাথে সাথে এদের সকলেই বোঝা মনে করতে থাকে। আর এরা নিজেদের ঘরে যেখানে জীবনযাপন করছে সেখানে অপরিচিতের মতো এদের থাকতে হয়। তাই সোমবার অবশ্যই চেষ্টা করবেন কোনো প্রাণীকে একটু সামান্য দুধ খাওয়াতে। যে কোনো প্রাণীকে, আপনারা বিড়ালকে খাওয়াতে পারেন, কুকুরকে খাওয়াতে পারেন, যে কোনো প্রাণীকে। নাম্বার 3, মঙ্গলবার। মঙ্গলবার জন্ম নেওয়া ব্যক্তিরা হন তেজস্বী, জেদি এবং সাহসী। কোনো কাজ এরা করতে ভয় পায় না, কিন্তু এদের মধ্যে রাগের মাত্রা তুলনামূলক বেশি থাকে। মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের বৃদ্ধ বয়সে দুর্ঘটনার আশঙ্কা, হাঁটুর ব্যথা, হাড়ের ব্যথা, উচ্চ রক্তচাপ এবং বেশি রাগের কারণে পরিবার থেকে দূরত্ব তৈরি হতে পারে। আর্থিক অবস্থার কথা বললে এরা প্রচুর আয় করেন, তবে হঠাৎ বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীনও এরা হতে পারেন। পারিবারিক অবস্থা, পরিবারের প্রতি ভালোবাসা থাকলেও কঠোর স্বভাবের কারণে দূরত্ব তৈরি হয়। অনেক সময় সন্তানেরাও বলে, তুমি তো কারোর কথা শোনো না। তাই এই জাতক জাতিকারা নিজেকে ঘরে অপ্রয়োজনীয় মনে করে। এর প্রতিকার আপনারা প্রত্যেকটি মঙ্গলবার যে কোনো মন্দিরে, আপনারা মসজিদে কিংবা আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন চার্চে, আপনারা আপনাদের সাধ্য মতন একটি করে মোমবাতি জ্বালিয়ে আসুন। আপনারা সারা সপ্তাহে না পারলেও মাসে অন্তত একটি মঙ্গলবার এটি করার চেষ্টা করুন। নাম্বার 4, বুধবারে জন্ম নেওয়া ব্যক্তিরা হন অত্যন্ত চঞ্চল, বুদ্ধিমান, মজাদার, ব্যবসায়ী মনোভাব থাকে এদের, আর সহজে এরা বন্ধুত্ব করতে পারে। এরা জীবনে কখনো দুঃখ কষ্ট সেভাবে পায় না, যদি পেয়েও থাকে এদের স্মৃতিশক্তির সমস্যা হতে পারে, তবে এরা আর্থিক দিক থেকে কখনোই সেভাবে ভেঙে পড়ে না। এরা যেখানেই যাবে, যেভাবেই হোক, এরা অর্থ উপার্জনের পথ খুঁজে পায়। এরা তুলনামূলক সঞ্চয় অনাগ্রহী হয়, তাই ভবিষ্যতে এদের আর্থিক ক্ষতির সম্মুখীন না হলেও অর্থের বিশাল প্রয়োজন হয়ে পড়ে। এরা একঘেয়েমি জীবন উপভোগ করতে পছন্দ করে না। বৃদ্ধ বয়সে পরিবারের সঙ্গে সুখে শান্তিতে থাকে। বুধবারে যারা জন্মগ্রহণ করেন তাদের ভবিষ্যৎ জীবন ভালো হবে যদি একটি কাজ করতে পারেন। আপনারা গরুকে এই বুধবার ঘাস খাওয়ান। সপ্তাহে একদিন না হলেও মাসে অন্তত একদিন করার চেষ্টা করুন। নাম্বার 5, বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্ম নেওয়া ব্যক্তিরা ধার্মিক, জ্ঞানী, গুরুজন, শ্রদ্ধাশীল। এরা নীতি মেনে চলতে ভালোবাসে আর অন্যদেরকে কিছু নতুন শেখাতে আনন্দ পায়। বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে লিভারের সমস্যা, গাঁটের ব্যথা, ডায়াবেটিসে ভোগেন। আর্থিক অবস্থার কথা বলতে গেলে বৃদ্ধ বয়সে এদের পেনশন, জমি জমা অথবা শিক্ষাদানের মাধ্যমে একটি স্থিতিশীল আয় থাকে। অর্থাৎ বৃদ্ধ বয়স পর্যন্ত এরা মৃত্যুর আগে পর্যন্ত কোনো না কোনো উৎস থেকে অর্থ পায়, অর্থাৎ পেনশন পেতে পারে বা কোনো নানা জায়গা থেকে এদের অর্থ আসতে পারে। আর্থিক দুর্গতি এদের জীবনে কখনোই আসে না। পারিবারিক অবস্থা, বৃদ্ধ বয়সে পরিবারে এদের সম্মান থাকে, অর্থাৎ পরিবারে এদের গুরুত্বও থাকে। সন্তানদের কাছে এরা মৃত্যুর আগে পর্যন্ত শান্তি এবং সহযোগিতা পান। প্রতিকার হিসাবে যদি আপনারা আরও ভালো থাকতে চান, প্রত্যেক বৃহস্পতিবার আপনারা গরুকে সামান্য হলুদ খাওয়াতে পারেন। সপ্তাহে একদিন না হলেও মাসে অন্তত একদিন করার চেষ্টা করুন। শুক্রবার জন্ম নেওয়া জাতক জাতিকারা সৌন্দর্যপ্রিয় হয়, বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করে। এরা ভোগের প্রতি অতিমাত্রায় আসক্ত হয়ে পড়েন এবং প্রচুর অর্থ ব্যয় করে ফেলেন। বৃদ্ধ বয়সে এরা কিডনি সমস্যা, ডায়াবেটিস, চর্মরোগ এবং শারীরিক দুর্বলতায় ভুগতে পারেন। তবে আর্থিক অবস্থা এদের মোটামুটি ভালোই থাকে। খরচের প্রবণতা প্রচুর হওয়ার কারণে সঞ্চয় কিন্তু এদের তেমন হয় না। পরিবারের সবাই ভালোবাসে, কিন্তু মনের কথা কেউ বুঝতে পারে না। যারা অনেকটা ধৈর্যশীল তারা তো পরিবারে মানিয়ে নেয়, কিন্তু কখনো কখনো এরা মেজাজ হারিয়ে ফেলে। বৃদ্ধ বয়সে আপনিও তাই করবেন, মেজাজটা হয়তো হারিয়ে ফেলবেন যদি শুক্রবারে জন্মগ্রহণ করে থাকেন। প্রত্যেক শুক্রবার আপনারা চেষ্টা করবেন কোনো দরিদ্র ব্যক্তিকে চাল দান করতে কিংবা কোথাও কোনো দরিদ্র ব্যক্তিকে মিষ্টি খাওয়াতে। খুব ভালো হবে আপনাদের জন্য এবং ভবিষ্যতও খুব সুন্দর কাটবে। সর্বশেষ শনিবার। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা হন কর্মনিষ্ঠ, একরোখা, সহনশীল। এরা নিজেদের কষ্ট বা অনুভূতি গোপন রাখতেই বিশেষ পছন্দ করে, কিন্তু ভেতরে ভেতরে এরা নিজেরাই কষ্ট লুকিয়ে রাখে বলে বিশেষভাবে দুর্বল হয়ে পড়ে। অন্তর থেকে এরা সম্পূর্ণ ভেঙে যায়। শনিবারে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে হাঁটুর ব্যথা, বাতরোগ, বিষণ্ণতা এবং একাকিত্ব এবং অনেক দীর্ঘ স্থায়ী শারীরিক অসুস্থতায় ভুগতে পারে। তবে মনে রাখবেন, আর্থিক অবস্থার কথা বললে এরা কঠোর পরিশ্রমের পর বৃদ্ধ বয়সে আর্থিক সচ্ছলতা নিয়ে থাকে। এদের জীবনে অর্থের অভাব কখনোই হয় না। পারিবারিক অবস্থা, অনেক সময় পরিবারে এদের বুঝতে পারে না। পরিবারের সঙ্গে এদের সম্পর্ক ভালো হলেও কখনো কখনো পরিবারের ব্যবহারের কারণে এরা দুঃখ পায়। ছেলেমেয়েরা এদের ছেড়ে চলে যায় এবং অনেক সময় এরা ছেলেমেয়ের ভালোবাসা থেকেও বঞ্চিত হতে পারে। আপনি যে ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, প্রত্যেক শনিবার আপনারা কালো তিল কিংবা সর্ষের তেল দান করতে পারেন দরিদ্রদের। মনে রাখবেন, প্রকৃত দরিদ্রকেই দান করবেন। আর আরও একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, আপনি যে ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, জেনে রাখুন, দানে কিন্তু পুণ্য অর্জন হয়। তাই যতটা সম্ভব আপনি দানের চেষ্টা করুন, এতে আপনার ভবিষ্যৎ জীবন ভালো কাটবে। আপনি বৃদ্ধ বয়সে সুখে শান্তিতে থাকতে পারবেন আপনার কর্মফলের জন্যই। আজকের এই ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বার্তাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি একটু উপকৃত হয়ে থাকেন, বার্তাটি শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে। সকলে মিলে মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ।